নমস্কার, কেমন আছেন সবাই? Vlog by Purnima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন সকাল 10:30 বাজে। তো দেখুন, সকাল থেকে আজকে দেখছি আকাশটা একদম মেঘলা করে রয়েছে। আর এই ড্রাগন গাছের মধ্যে সমস্ত আগাছা হয়েছে, এগুলো একটু পরিষ্কার করলাম। আর কদিন ধরে কলকাতায় বৃষ্টি হচ্ছিল, দেখুন আমার গাছগুলো আবার কত সুন্দর হয়ে উঠেছে। এই গাছগুলো কিন্তু বেশ নষ্ট হয়ে গেছিলো, চাল কুমড়ো গাছগুলো। আমি ভেবেছিলাম আর হয়তো চাল কুমড়ো হবে না। এই দেখুন এখন আবার কি সুন্দর চতুর্দিকে দেখছি ছোট ছোট চাল কুমড়ো ধরেছে, এত সুন্দর দেখুন।
এটা কিন্তু অনেক আগে আগেই পারলাম, আর কচি রয়েছে, কচি থাকতে পারলে খুব ভালো হয় আর খেতেও খুব ভালো লাগে। চিংড়ি মাছ নিয়ে এসেছি কাল, এগুলো এটা দিয়ে একবার রান্না করব চাল কুমড়োটা। ভেবেছিলাম আর হবে না চাল কুমড়ো, কিন্তু দেখুন এখনও কাঁচা চাল কুমড়ো হচ্ছে।
এদিকে আবার কাল রাতের থেকে বেশ জোরে হাওয়া দিচ্ছিল। দেখুন এখানে একটা বড় আমার গাছ রয়েছে, লেবু গাছ, সেটা আবার উল্টে পড়ে গেল, সেটাকে আবার তুলে দিলাম।
গাছগুলো একটু নষ্ট হয়ে গেছিলো, আবার এই বৃষ্টি হচ্ছে পুজোর থেকে, আবার দেখছি সমস্ত গাছ সুন্দর হয়ে উঠেছে। এখনো আবার অনেকগুলো চতুর্দিকে দেখছি ছোট ছোট অনেক চাল কুমড়ো পড়েছে। ভেবেছিলাম আর হবে না, নষ্ট হয়ে গেছে। আর এই দেখুন এরকম ছোট ছোট অবস্থায় খেলে বেশি ভালো লাগে। তা কাল বাজারে গিয়েছিলাম, চিংড়ি মাছ নিয়ে এসেছি, চিংড়ি মাছ দিয়ে আজ করবো এই চাল কুমড়োটা, দারুণ লাগে খেতে চাল কুমড়ো। আর এদিকেও দেখছি অনেক হয়েছে ছোট ছোট। আর গাছে আজকে পেঁপে পেকেছে, এই ছাদের যে ছোট পেঁপে গাছটা আবারও মানে আজ যদি না আসতাম তাহলে পাখিতে খেয়ে যেত। চলুন এই পেঁপেটা পেড়ে নিই গাছ থেকে। ওদিকে কুমড়োর ফুল ফুটেছে, কুমড়োর ফুলটা তুলে নিয়ে আসি। কি সুন্দর কুমড়োর ফুল। কুমড়োর ফুলের বড়া খেতে তো খুব ভালো লাগে। আমি প্রায় আসি আর দু একটা করে কুমড়ো ফুল ফোটে, বেশি ফোটে না। তা দুটো তিনটে করে যা পাই নিয়ে ফ্রিজে একটা বক্সে রেখে দিই। বেশি অনেকগুলো যখন জমে যায় তখন আবার এগুলো দিয়ে বড়া করব। তা ফ্রিজে বেশ অনেক কটা হয়েছে, এগুলো আজকে এটা একটা পেলাম, আর আছে কিনা দেখি।
এই যে পেঁপে গাছটি দেখছেন, এটা ছাদের একদম বেদির উপরে বসানো। গাছটি খুব একটা বড় না, কিন্তু ছাদের এতটা উঁচুতেও যে এত সুন্দর পেঁপে গাছ হয়েছে এবং গাছ ভর্তি পেঁপে। এর আগেও দেখুন একটা পেঁপে, আমি দুটো পেঁপে পেড়েছিলাম, আর আজকেও লাঠি দিয়ে একটা পেঁপে পারলাম। খেতে খুব মিষ্টি। আর এই দেখুন চাল কুমড়ো পাকিয়েছি, দুটো চাল কুমড়ো পাকিয়েছি। আর এই চাল কুমড়ো দিয়ে বড়ি খেতে খুব ভালো লাগে ডাল দিয়ে। শুধু ডালের বড়ি তো অতটা ভালো লাগে না, চাল কুমড়ো দিলে ভালো লাগে।
ছাদে এসছি যখন একবার ঠাকুরের ফুলটাও তুলে নিয়ে নিচে যাই, তা নাহলে আবার এতটা উঁচুতে উঠতে হবে।
কুমড়োর ডাগাটা ওদিকে ঝুলে পড়েছিল, ওটাকে টেনে আবার এইদিকে দিলাম। আগাটা যদি বাইরের দিকে বেরিয়ে যায় তাহলে ওটা গাছ মানে ডগাটা নষ্ট হয়ে যাবে। আবার একটু এইদিকে ফিরিয়ে দিলাম, তাহলে দেখবেন ডাগাটা আবার সুন্দর হয়ে যাবে। আর তা না হলে ডাগাটা পুরো নষ্ট হয়ে যেত। এই যে ডগাটা দেখুন, এই যে এইটা এইদিকে এনে দিলাম, এবার এটা আবার সুন্দর ফুল ফুটছে। কুমড়ো শাক আর খাই না, কুমড়োর ফুল যেহেতু তুলি মাঝে মাঝে, যার জন্য কুমড়োর শাক কাটি।
কুমড়ো ফুলের বড়া করে দিলে ছেলে এত ভালো খায়, তার জন্য আর কুমড়ো শাকগুলো কেটে গাছটা নষ্ট করি না।
ঠাকুরের ফুল নিয়ে নিলাম। এখন এদিকে একটু জঙ্গলগুলো আজকে একটু পরিষ্কার করতে হবে। সেই বেগুন গাছগুলো নষ্ট হয়ে এসছে, আর এখন তো শীতের সবজি লাগাবো, তো এখানে কয়েকটা বেগুন গাছ কেটে দেবো। এদিকেও বেগুন গাছ, লঙ্কা গাছ ছিল, সেগুলো তুলে দিয়েছি। আর এই বেদির উপরে রয়েছে বেগুন গাছ, এটা ডালগুলো আগে কাটি, খুব কাটা বেগুন গাছের ডালে।
বেগুন গাছের কাটবো।
তো পুরো গাছটা কাটলাম না, এখানে কিছুটা ডাল কাটলাম। আর এই দেখুন কিছুটা ডাল কেটেছি, এই যে এইগুলো কেটে দিয়েছি। আর এখন পুরো গাছটা কাটলাম না, কেননা দেখছি গাছে পুরো ফুল এসছে, অনেক ফুল এসছে গাছে। এই ডালগুলো এখান থেকে কেটে দিলাম। এই দেখুন গাছে, বেগুন গাছে প্রচুর ফুল এসছে। তো এখন গাছটাকে আর কাটলাম না, উপরেই রাখলাম। নিচ থেকে যে ডাল ছিল নিচের ডালগুলো সব কেটে দিয়েছি। দেখুন প্রচুর কুড়িও এসছে গাছে, ফুলের কুড়ি এসছে অনেক, তার জন্য আর কাটতে পারলাম না বেগুন গাছটা। এই চাল কুমড়োটা, আর ওদিকে আরেকটা চাল কুমড়ো রয়েছে, দুটো পাকিয়েছি, এগুলো বড়ি দেব। এই দেখুন কচি কচি চাল কুমড়ো এখন প্রচুর হয়েছে। এদিকেও দেখুন অনেকগুলো চাল কুমড়ো নিলাম, পাকা পেঁপে নিলাম, আর কুমড়োর ফুল আর ঠাকুরের ফুল সব নিয়ে এখন চলুন নিচে যাই। আজ মেঘলা আকাশ, রোদ নেই একদম। অনেকটা বেলা হয়ে গেছে, এখন 10:30 বেজে গেছে, বাট এখনও দেখুন রোদ নেই, পুরো মেঘলা। বৃষ্টি সকাল থেকে এখনও হয়নি, বাট মেঘলা আকাশ। এত ভালো লাগছে আজকে। চাল কুমড়োটা একদম কচি চাল কুমড়ো কেটেছি। আর এই পাকা পেঁপেটাও তাই, পেঁপেটাও কত সুন্দর, একদম গাছ পাকা পেঁপে, খুব সুন্দর। এগুলো নিয়ে এখন চলুন নিচে যাই। এই ছাদেও ড্রাগন ফল পেকেছে আবার অনেক, ড্রাগন ফলগুলোও তুলে নিই। মেঘলা আকাশ, আবার বৃষ্টি এসে গেলে নষ্ট হয়ে যাবে। দেখুন এখানে প্রচুর ড্রাগন ফল পেকেছে, সেগুলোও তুলে নিয়ে আসছে সঙ্গে সঙ্গে।
একদম পুরো গাছ পাকা ড্রাগন ফলগুলো।
অনেক দিন থেকে ড্রাগন ফল তুলছি, আপনাদেরকে প্রত্যেকবার যখনই তুলি আপনাদেরকে দেখাই। আর এত ভালো লাগে ড্রাগন ফল যখন তুলি, একসঙ্গে প্রচুর তুলি এবং সবাইকে একটু আশেপাশে আত্মীয় স্বজন সবাইকে দিই। ওদিকেও আছে দেখুন অনেকগুলো, সেগুলো তুলি। আর এই দেখুন এমন জায়গাতে হয়েছে, আমার হাতে কাটার খোঁচায় একদম অবস্থা খারাপ। এই দেখুন ড্রাগন গাছে কত কাটা, কাটার খোঁচায় আমার হাতের অবস্থা খুব খারাপ হয়ে যায়। এমন এমন জায়গাতে হয় যে সেখানে হাত ঢোকাতেই পারি না।
এই দেখুন কতগুলো হলো। ছাদ বাগানে যখন আসবো একদম পুরো ঝুড়ি ভর্তি করে নিয়ে ফল নিয়ে নিচে নামবো। কত ভালো লাগে এরকম ছাদ বাগানে যখন এসে যখন তুলি, তো কি বলবো ভীষণ ভালো লাগে। যখন লাগাই একটু কষ্ট হয় তখন সব কিছু, কিন্তু যখন এরকম সমস্ত আপনি গাছ থেকে সবজি ফল এরকম পাবেন, দেখবেন সে কষ্টটা আপনার দূর হয়ে যাবে। আমার তো ভীষণ ভালো লাগে, আমি তো প্রত্যেকবার যখন তুলি আপনাদেরকে দেখাই। কত সুন্দর দেখুন সমস্ত গাছ পাকা। এত সুন্দর তো আমি বাজার থেকে কিনতে পারবো না, এত টাটকা সবজি এবং সার ছাড়া বলুন। তো চলুন এগুলো নিয়ে এখন নিচে যাই।
তো আজকের মতন ব্লগটি আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটি নতুন ব্লগে দেখা হবে। বাই।